আজকে সম্পূর্ণ একটা নতুন ধরনের পিঠা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। অনেকেই তো পাটিসাপটা পিঠা খেয়েছেন, ভিতরে মিষ্টি পুর দেওয়া থাকে, আর আজকে আমি বানিয়েছি ভিতরে এই যে ঝাল ঝাল পুর দেওয়া। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে এখানে আমি এক কাপ আটা নিয়েছি, সাথে দিয়েছি লবণ, মানে অন্য কোনো কিছুই দিতে হবে না, শুধু একটু লবণ দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব খুবই পাতলা করে, মানে বেলাবেলির ঝামেলা ছাড়াই রুটি বানানোর জন্য। এইভাবে আমি সুন্দর করে হ্যান্ড উইক্স দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এভাবে কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আমি আজকে তো এইভাবে একটা নতুন রেসিপি বানিয়েছি। দেখুন বন্ধুরা, এই যে ব্যাটারটি আমার রেডি হয়ে গেছে। এখন এগুলোকে এক সাইডে রেখে দিব, দিয়ে আমি এখানে পুর রেডি করে নিব। ভিতরে যে পুরটা দিব সেটা এখানে আমি দুইটা ডিম দিয়েছি। প্রথমে ডিমগুলোকে একটু ভেঙে ভেঙে নিব। আমি এখানে দুইটা ডিম দিয়েছি, আপনারা চাইলে একটা ডিমও দিতে পারেন। যতগুলো নাস্তা বানাবেন ঠিক ততগুলা মানে সেই অনুযায়ী বানাবেন। ডিমটা এভাবে ভেঙে ভেঙে নিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়েছি। আমি এগুলোকে খুব একটা বেশি ভেঙে নেব না, যেরকম সমোচা বানালে ভিতরে একটু করে কাঁচা কাঁচা পেঁয়াজ থাকে ঠিক সেরকমভাবে, তারপরেও একটু হবে, যাই হোক সিদ্ধ হবে। এখানে আমি তেল দিয়ে এগুলোকে ভেজে নেব। এখানে আমি শুধু ডিম দিব না, এখানে আমি মুরগির মাংস কিমা করে রেখেছি তাই এখানে দেব। কিমা করা রেসিপিটা আমি দেখাইনি, কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিও। ছোট ভিডিও মানুষ দেখতে চায় না, বড় ভিডিও আরও দেখতে চাইবে না, এই জন্য আমি অত বড় করিনি ভিডিওটা। এই যে দেখুন মুরগির মাংস এখানে আমি কিমা করে রেখেছিলাম আগে থেকেই, সেগুলো এখানে দিয়ে দিলাম। যেহেতু মুরগির মাংসগুলো আমার রান্না করাই, এখানে আলাদা করে তেমন মানে মশলা টশলা দিতে হবে না, তারপরে যেটুকু না দিলে নয় সেটুকুই দেবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিব, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিতে হবে। এখানে আমি দিব টমেটো সস, সামান্য একটু সয়া সস, সব কিছুই দিয়ে দিব, দিলে খেতে বেশি মজা লাগে। এই ভিতরের পুরটা এভাবে রান্না করার পর এমনি খেতেও খুবই ভালো লাগে, যে কোনো পিঠার ভিতর দেওয়া যায়। একটু বেশি করে বানিয়ে যদি ফ্রিজে সংরক্ষণ করেন তাহলে যে কোনো সময় যে কোনো নাস্তা বানিয়ে খাওয়া যায়। আমি একটু বেশি করেই বানাচ্ছি, ফ্রিজে রেখে দিব। আমার এতগুলো তো লাগবে না, অল্প লাগবে, আমি একটু বেশি করে বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, সুন্দর করে এগুলো আমার বানানো হয়ে গেছে। পানি শুকিয়ে একদম ভাজা ভাজা করে নিয়েছি একটু করে। এখন আমি পিঠাগুলো বানিয়ে নিব। পিঠার সব কিছু তো রেডি করা আছে, শুধু বানালেই হবে। আপনারা অবশ্যই আমার এই রেসিপি দেখে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমার কাছে তো প্রথম হিসাবে অনেক ভালো লেগেছিলো। এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে আমি এই যে দেখুন আটা যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম তা আমি দিয়ে এভাবে রুটির মতো করে গোল করে নিয়েছি। সুন্দর করে হয়ে গেছে। এখন আমি এই যে ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি। এভাবে আমি পুরটা একটু বেশি করেই দিব। দিয়ে যেভাবে পাটিসাপটা পিঠা মুড়ানো হয় ঠিক সেমভাবেই আমি এই পিঠাটাও মুড়াবো। এভাবে সুন্দর করে মুড়িয়ে নিতে হবে। দেখুন, আপনারা চাইলে একটা একটা করে ভেজে রেখে তারপরে এগুলোকে তেলে ভেজে নিতে পারেন, অথবা একটা একটা করেও বানাতে পারেন। তবে আমি বলবো এভাবে একটা একটা করে আগে ভেজে নেবেন, তারপরে সম্পূর্ণগুলো হয়ে গেলে এভাবে তেল দিয়ে ভেজে নেবেন। তেল দিয়ে ভেজে নিলে খেতে একটু মুচমুচে হয়, খেতে অনেক ভালো লাগে। এভাবেও খেতে পারবেন, সমস্যা নেই। তবে একটু তেল দিয়ে ভেজে নিলে আরও বেশি মজা লাগে, তাই আর কি তেল দিয়ে ভাজা, তা না হলে এভাবেও খাওয়া যায়। দেখুন বন্ধুরা, সুন্দর করে ভেজে নিচ্ছি। সুন্দর করে ভেজে।